হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। প্রত্যেক দিন তো সকালে উঠে আমি বেলকনিতে আসি আর এসে আমার গাছগুলোকে একটু সময় দেই। তো অনেক দিন থেকেই ভাবছিলাম এই অপরাজিতা গাছের জন্য একটা কোকোপোল নিয়ে আসব, কারণ দেখা গেছে যে এই গাছটা অনেক লম্বা হয়ে গিয়েছে আর কয়েকটা ডাল বের হয়েছে, একদম নিচে চলে যাচ্ছে। যেহেতু অপরাজিতা গাছ কিন্তু অনেক বড় হয়, আর যদি আমি কোকোপোল দিয়ে এটা পেঁচিয়ে রাখি দেখা যাবে যে এটা একদম ভিতরেই থাকবে, না হলে কিন্তু বাইরে চলে যাবে। তো চিন্তা করছি যে কিনে নিয়ে আসবো, সেটাই আর মনে থাকে না। আজ ব্লগটি আমি ভোর থেকে শুরু করে দিয়েছিলাম, তবে আমি যে নাস্তা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সেখানে ভিডিও শুট করা হয়নি। তো বেবিটা খুবই জ্বালাচ্ছিল, সেজন্য আর করতে পারিনি। আর নাস্তাটা শেষ করে আমি এই তো এখন ডাইনিং রুমে এসেছি। ভাবলাম যে ডাইনিং রুমের যে জিনিসপত্র আছে সবগুলো একটু মুছে নেই, আর ডাইনিং টেবিলটাও একটু মুছে নেই। তো রাতে কিন্তু আমি এই কাজটা করতে পারিনি, কারণ আমার ছেলেটা একদম বেশি জ্বালাচ্ছিল, সে কান্নাকাটি বেশি করছিল। আমি ডাইনিং টেবিলটা যে একটু মুছবো সেটা সময় পাইনি। তো সবাই তো জানেন যে বাচ্চা থাকলে কি অবস্থা হয়। তো রাতে কিন্তু সে একদম আমাকে সময় দেয়নি কোনো কাজ করার জন্যই। তো প্লেট বাটিগুলো শুধু কোনো রকমে ধুয়ে তারপর আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর যে বাড়তি যে আরো কাজ আছে, রুম ঝাড়ু দেওয়া বা ডাইনিং টেবিলটা পরিষ্কার করা, সেটা করতে পারিনি। তো সেইভাবেই ছিল। তো সকালে নাস্তাটা শেষ করে তো এখন এই তো ডাইনিংটা এখন ভালো করে মুছে নিলাম। আর ডাইনিং এর উপরে যে জিনিসপত্রগুলো থাকে সবগুলো একটু মুছে নিলাম। আর জগে পানি ছিল না, সেখানেও পানি ভরে দিলাম। সপ্তাহে একটা দিন আমি চেষ্টা করি একটু মোছামাছি করার, কারণ দেখা যায় প্রতিদিনই তো করা হয়, তারপরও সপ্তাহে একটা দিন একটু ভালো করে মোছার চেষ্টা করি। আর আজ চিন্তা করলাম যে আমার ডাইনিং রুমটা আর আমার ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করে নেব। আসলে এই কাজটা প্রতিদিন করা হয়। সকালে উঠেই আমি অন্যান্য কাজ যখন করি তখনই সাথে সাথে দেখা যায় মোছামাছির কাজও হয়ে যায়। তো তারপরও চেষ্টা করি সপ্তাহে একদিন যেন একটু ভালোভাবে মুছে নেওয়ার, তাহলে দেখা যায় একদম পরিষ্কার থাকে। তো ডাইনিং রুমটা আমি ভালো করে মুছে একদম পরিষ্কার করে নিলাম, টেবিলটাও সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন এই তো ড্রয়িং রুমে এসে আমি এখন ড্রয়িং রুমটা ভালো করে গুছিয়ে নেব। এর মধ্যেই আমি কিন্তু কিছু কাপড়ও দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে, কারণ সেটা কাজ করতে করতে হয়ে যাবে। সেজন্য আমি সবসময় চেষ্টা করি যখন আমি কাজগুলো করতে থাকি তার আগেই ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে রাখি, যাতে আমার কাজ শেষ হয় তারপর আমি কাপড়টা নিয়ে মেলে আসতে পারি, সেই জন্য।
এটা হলো ওই যে গতকাল যে আমি বেডশিটটা উঠিয়ে রেখেছিলাম সেটা তো আর ধোয়া হয়নি, সেইভাবেই আমি ওয়াশিং মেশিনের ভিতরে রেখে দিয়েছিলাম। তো আমার যে টুকিটাকি কাপড় বের হয়েছিল সব ভিতরে রেখে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে রাতে একটু ধুয়ে দেই, পরে কি জানি মনে করে আর ধোয়া হয়নি, তো সেইভাবেই ছিল। তো সকালে উঠে সেটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি কাজ করতে করতেই কাপড়টা হয়ে গিয়েছে, আর এখন ছাদে মেলতে যাব। তো যেহেতু রোদ উঠেছে তাই ছাদে এসে এখন সবগুলো মেলে দিচ্ছি। আর আজ ছাদে সবাই প্রচুর কাপড় মেলেছে, জায়গাও একটু অল্প কম জায়গা পেয়েছিলাম, তাই যতটুকু পেরেছি সবগুলাতেই একটু কাপড় দিয়ে তারপর আমি চলে এসেছি। তো ছাদ বাগানে এই পেঁপে গাছটা দেখলাম যে অনেকগুলা পেঁপে ধরেছে, আর কয়েকটা পেঁপে দেখলাম যে লাল হয়ে আছে, হয়তো পেকে যাবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। আমার কাছে যখন পেঁপে একটু একটু পাকা থাকে সেই পেঁপেটা খেতে খুবই ভালো লাগে কাঁচা অবস্থায়। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। গতবার আম্মা পেঁপে নিয়ে এসেছিল, তো দেখলাম যে ভিতরে কি সুন্দর একটু লাল লাল, আর সেই পেঁপেটা খেতে আমার কাছে এত ভালো লাগে। তাই বেশ কিছুক্ষণ পেঁপের গাছে দাঁড়িয়ে পেঁপেটা লক্ষ্য করলাম। তো সেখান থেকে তো আর পেরে নিয়ে আসা যাবে না, কারণ এটা অন্যদের পেঁপে। তো যাই হোক, আমি এখন এই তো আর বাকি যে কাজ আছে এখন সবগুলাই করে নিচ্ছি। তো আমি কিন্তু অলরেডি দেখতেই পেলেন যে আমি সোফাটা ভালোভাবে মুছে নিয়েছি, তাছাড়া অন্যান্য কাজও করে নিলাম। আর এদিকে এই তো আমার যে শোকেসটা আছে, তো ভাবলাম সেটাও একটু মুছে নেই। এই তো শোকেসটাও মোছা হয়ে গিয়েছে, আর এখন রুমটা এখন ঝাড়ু দিয়ে নিব। আমি এই মোছামুছির কাজটা তখনই করি যখন আমার দেখা যায় দুপুরে কোনো রান্না থাকে না। তো আজ কিন্তু আমার কোনো রান্না নেই, একদম ফ্রি আছি, সেজন্যই কিন্তু আমি এই কাজগুলো হাতে নিয়েছি। দেখা যায় যদি রান্না করতে যাই তাহলে অনেক দেরি হয়ে যায়, কারণ রান্নার ব্যাপার আছে, সেজন্য অনেক তাড়াতাড়ি করতে হয়। তাছাড়া মাথার মধ্যে একটা টেনশন থাকে যে এই কাজটা তাড়াতাড়ি শেষ করে নিই, তারপর আমার আবার রান্না আছে। যেহেতু আমার সেই টেনশনটা নেই রান্না বান্নার, তাই এই কাজগুলো একদম আস্তে ধীরে সুন্দর করে করে নিচ্ছি। তো আমি কিন্তু অলরেডি কাজগুলো করে নিলাম, আর এখন পুরো রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব, যেহেতু দুপুরে রান্না নেই। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবাইকে মনে করিয়ে দিচ্ছি, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তাহলে তো আপনাদের কাছে ভালোই লেগেছে একটু হলেও, সেই ভালো লাগা থেকে প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে হয়তো ভুলে যান বা মনে থাকে না, বা অনেকে আবার হয়তো বুঝতেও পারেন না। তো তাই আমার যদি এই কথাগুলো শুনে থাকেন প্লিজ মনে করিয়ে সাথে সাথেই আপনি ভিডিও নিচে লাইকটা দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হয়তো আপনি জানেন না, কারণ আপনি যদি একটা লাইক দেন সেটা কিন্তু শেয়ারের কাজ করবে, আমার ভিডিওটা আরো কয়েকজনের কাছে পৌঁছে যাবে।
আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজই ভিজিট করে থাকেন, যদি ব্লগ ভিডিও দেখতে আপনি পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ বুঝে পরে দেখে নিতে পারবেন। আর অলরেডি যদি আপনি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে আপনাদের যদি কোনো অংশ বা কোনো কথা বা কোনো কাজ ভালো লাগে, চাইলে আপনি সুন্দর করে একটা মতামত জানিয়ে যাবেন, এতে করে পরবর্তী ভিডিও করার উৎসাহটা আমার বেড়ে যাবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি অনেক কাজ করে নিলাম। তো এটা হলো বিকেল বেলা। তো ছেলে বলছিল সে ডালপুরি খাবে, আমি কিন্তু অফিস কিনেই ডালপুরি বানিয়ে নিয়েছিলাম। তাছাড়া দেখা যায় যে যেহেতু ছোট বেবি আছে, আমি যদি ক্যামেরা অন করি রুটি বেলতে যাই সেটা কিন্তু হয় না। তো যাই হোক, আমি অফিস কিনেই বানিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু আমার গতকালকের ভর্তা করা ছিল, সেটা দিয়েই আমি এই তো ডালপুরি বানিয়ে দিলাম। কয়েকটা ডালপুরি হয়েছে, তো সবগুলাই কিন্তু আমি এখন ভাজবো না, তো ওকে শুধু তিনটা ভেজে দিলাম। আর আমি একটু বড় করে বানিয়েছি, আর যে বাকি আছে সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে কোনোদিন খাওয়া যাবে। তো যাই হোক, এই তো দেখতে দেখতে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে এসেছি। এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই ছিলেন, সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।